হাই বন্ধুরা, চলো আজকে কী কী রান্না করছি তোমাদের দেখাই। এই যে মাছের ঝোল, কাতলা মাছ আলু দিয়ে, আর এই দেখো লোটে মাছ ভাজা, এই যে এই যে শাক, মাছের মাথা দিয়ে শাক রান্না করেছি, এই যে শসা, লেবু, পেঁয়াজ, এই যে টক দই। চলো ভাতটা বেড়ে নিই। এই যে ভাতটা বেড়ে নিলাম। চলো এবার এক এক করে সব দিয়ে দিই। এই যে লেবু, শসা, পেঁয়াজ, মাছ ভাজা, লোটে মাছ ভাজা, ছোটো মাছ, একটা লঙ্কা দিয়ে দেবো। এই নাও শাক, এই দেখো শাক, এই যে সাথে নিয়ে নেব। ব্যাস, না মাছের ঝোল তুলে নেব। আমি একটা পেটে নিয়ে নেব। চলো তাহলে বন্ধুরা এখন খেয়ে নেব। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। চলো তাহলে আজকে এই পর্যন্ত।